আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক বেশি ভালো আছি। শীতের দিন মানেই হলো রোদ পোহানো। আর আমরা যারা শহরে থাকি তারা রোদটা একটু কমই দেখতে পারি। যদি বারান্দায় রোদ আসে তাহলে একটু বারান্দায় যায় বসি, কারণ প্রতিদিন আমাদের আর ছাদে যাওয়া হয় না। গ্রামের মানুষ কিন্তু খুব সুন্দর করে শীতটা উপভোগ করতে পারে। যেরকম অনেক বেশি গ্রামে শীত থাকে, তেমন আবার রোদও থাকে। তো সকালবেলা আমার আজকে প্রাইভেট ছিল। তো সকালবেলা আমি 8টার দিকে প্রাইভেট পড়ে এসে দেখি এখন 9:30 বাজে। তো বাসায় যেয়ে এখন কেমন নাস্তা বানাবো, তাই আমি হোটেল থেকে এই যে দাঁড়িয়ে, লম্বা ভিড় ছিল, অনেক মানুষ ছিল যেহেতু সকালবেলা, তাই এখান থেকে হলো এই যে পরোটা আর ডাল ভাজি নিয়ে নিচ্ছিলাম। আর দেখেন কত সুন্দর করে চা জাল দেওয়া দেওয়া হচ্ছিল। বাসায় চলে আসলাম আর এখানে এই যে একটা পরোটা ডাল ভাজিটা খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এরপর রান্না করতে চলে আসলাম। যেহেতু আজকে শুক্রবার, একটু ভালো মন্দ রান্না করতে হবে। বাসায় একটুখানি গরু মাংস ছিল, তেল চবড়ি সহ সেটু রান্না করলাম। আর আজকের দিনটা মহিলা মানুষের কোনো ছুটি নেই, কারণ মহিলাদের সাপ্তাহিক কোনোই ছুটি নেই আমি যেটা মনে করি। কারণ পুরুষরা সাপ্তাহিক একটা ছুটি পায়, কিন্তু মহিলারা সেটাও পায় না। এরপর কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখানে মেখে জোখে ছোটো মাছ রান্না করব, যেহেতু ছোটো ছোটো পুঁটি মাছ ছিল। এই রান্নাটা আমি আমার আপুর কাছ থেকে শিখেছি, এই রান্নাটা অনেক বেশি মজা। এখানে আমি দুইটা বেগুন চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, তারপর হলো আলু কেটে নিয়েছিলাম 4-5টার মতো। এরপর হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ, আদা রসুন বাটা, তেল দিয়ে সুন্দর করে সবজিটাকে মেখে তারপর উপর দিয়ে এভাবে তেল এবং মাছ ছড়িয়ে দিলাম। মাছটা আলতোভাবে মেখে এখন সুন্দর করে বসিয়ে দিব। এই তরকারিটা শীতের দিন খেতে অনেক বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। আর এটা আমি জানি সবার খুব বেশি পছন্দ, মানে শীতের দিনে এই তরকারিটা একদম ভাতের সাথে জমে যায়, কি আর বলবো। তো তাড়াহুড়া করে এই যে কিন্তু আমি রান্না বান্না করতেছিলাম, কারণ শুক্রবার সবাই অনেকে ফ্রি থাকে, অনেকে ব্যস্ত থাকে। আর শুক্রবার আমার একটু বেশি কাজ করতে হয়, কারণ ঘরটর পরিষ্কার করতে হয়, ধোয়া ধোয়া পাকলা করতে হয় এবং রান্না বান্না করতে হয় 2-3 আইটেমের এরকম। তো আজকে আমি বেশি রান্না করি নাই, 2 আইটেমের রান্না করেছিলাম। এই ছোটো মাছের ঝোলটা রান্না করেছিলাম এবং হলো গরু মাংসটা রান্না করেছিলাম। তো শেষে কিন্তু ধইনা পাতা দিয়ে দিয়েছি। শীতের দিনে ধইনা পাতা না দিলে তরকারি একদমই ভালো লাগে না। তারপর গুছল টুছল করে ছাদে চলে আসলাম। আর অনেক দিন পর আজকে ছাদে আসলাম। ছাদে এসে দেখি এত সুন্দর ওয়েদার, কি বলবো, অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু একটু রোদটা কমই উপভোগ করতে পারি শীতের দিনে, কারণ যদি ছাদে আসি, কিন্তু সচরাচর ওভাবে আসা হয় না। তো এখানে আসছি কাপড় লাড়ার জন্য। তো এসে এই বাসটার সাথে আমার যুদ্ধ করার লাগছে, কারণ বাসটা বারবারই আমি দাঁড়া করতেছিলাম আর এটা খালি পড়ে যাচ্ছিল, এই অবস্থা।
আর রোদগুলো এত বেশি মিষ্টি মিষ্টি ছিল, আমার এত বেশি ভালো লেগেছে কি বলবো। আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ছাদে বসেছিলাম, মানে এত বেশি ভাল লাগতেছিল। শীতের দিনে দেখেন গ্রামের মানুষ যেরকম অনেক বেশি শীত উপভোগ করতে পারে, কনকনা শীত তারা উপভোগ করতে পারে এবং রোদটাও কিন্তু তারা রোদ্রে বসে ভাত খেতে পারে সকালবেলা, কিন্তু আমরা কিন্তু সেটা পারি না। আমরা শহরে থাকি, শীতটা ওরকম উপভোগ করতে পারি না এবং কি রোদও কিন্তু খেতে পারি না। মানে মিষ্টি মিষ্টি রোদ এত বেশি ভালো লাগে। গরমের ভিতরে যদি এই রোদের ভিতরে এসে বসে থাকতাম তাহলে মাথা ঘুরে মনে হয় ছাদেই পড়ে যেতাম, তাই না? তো এরপর দেখেন আকাশের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখানে একা একাই বসেছিলাম, আর কি দুপুরবেলা আসে নাই, আমি একা একা বসেছিলাম আর একা একাই কথা বলতেছিলাম নিজের সাথে। এরপর বাসায় চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। আর অবশ্যই খাওয়ার আগে আপনারা একটুখানি পানি, একটুখানি নুন খেয়ে নেবেন, তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। এবং দস্তরখানা বিছিয়ে খাবেন, যেটা আমাদের ইসলামে আছে। আর এটা খাওয়া কিন্তু অনেক বেশি সুন্নতের একটা কাজ। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এরপর চলে আসলাম আবার বিকেলবেলা ছাদ, আর এসে দেখি এত সুন্দর সূর্যটা, কি বলবো। সাথে মজা করে কামরাঙ্গা ভর্তা করে নিয়ে আসলাম, মানে মেখে, তারপর মজা করে খেলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।